চলে আসলো আবারও কাতান পাইর থ্রি পিস। এটার কিন্তু হিউজ ডিমান্ড ছিল আপনাদের, তো এটা কিন্তু আবার আমরা রিস্টক করেছি। তো এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল দিব। তো প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এটার কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা আছে। এই যে দেখেন, অনেক সুন্দর কাতানের কাজ করা আছে। তো এখান থেকে আমি দুই একটা আইটেম আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো প্রথমে এই ডিজাইনটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন, ওয়াও, দেখছেন অনেক সুন্দর একটা কাজ করা। দেখেন এই যে গলার এখানে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, তার উপরে কাতানের কাজ করা আছে, কাতানের কাজ। আর এটার প্যানেলটা যদি দেখাই, এই দেখেন এটা প্যানেলটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস কাতানের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা কিন্তু আর অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস কাতানের কাজ করা আছে। আর প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় এরকম নিচে দেওয়া থাকবে, হাতার কাপড়েও কাতানের কাজ করা আছে। আর এটার সালোয়ারটা যদি দেখেন, আড়াই গজ হবে, পাক্কা আড়াই গজ সালোয়ার। এই হচ্ছে এটার সালোয়ার, পাক্কা আড়াই গজ। আর এই হচ্ছে সেই বিখ্যাত ওড়না, এই হচ্ছে সেই বিখ্যাত ওড়না, কাতান পায়ের ওড়না। দেখছেন অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে প্যানেলে, দেখছেন অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ করা। আর এই হচ্ছে এটার পায়ের জমিনটা, জমিনে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা আছে। আর পরবর্তী যদি এটার আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো দেখলে খালি মুগ্ধ হয়ে যাবেন। জাস্ট শুধু ডিজাইনগুলো দেখবেন, আজকে মুগ্ধ হয়ে যাবেন ডিজাইনগুলো দেখলে। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা দেখেন, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর একটা কাজ করা আছে গলার এখানে ডিজিটাল প্রিন্টের, আর প্লাস কাতানের কাজ করা আছে। এটার সালোয়ারটাও কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে, এই যে পাক্কা আড়াই গজ থাকবে সালোয়ারটা। আর এটার দোপাট্টাটা যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এটার দোপাট্টা, এই দেখেন দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা কাতানের কাজ করা আছে। দেখেন এটার পাইপটা দেখেন, অনেক সুন্দরভাবে একটা কাতানের কাজ করা আছে, দেখছেন কাজগুলো দেখেন। পরবর্তী যদি আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন জাস্ট ওয়াও, এক কথায় অনেক সুন্দর। দেখছেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। আর এই দেখেন এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন, এই দেখেন দোপাট্টা, ওয়াও অনেক সুন্দর কাজটা দেখছেন, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস কিন্তু কাতানের কাজটা করা আছে, দুই পাড়ে কিন্তু কাতানের কাজ করা থাকবে। আর এটা যদি পরবর্তী একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা যদি দেখান, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
ডিজাইনগুলো জাস্ট দেখে দেখে যান। প্রাইসটা কিন্তু রিজনেবল থাকছে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর একটা কাজ করা আছে। এটা গলার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে বক্স বক্স এটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা সালোয়ারটা যদি দেখাই আপনাদেরকে, এটা প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আর কি, ডিজিটাল প্রিন্ট করা। আর এটা প্যান্টের কাপড় হচ্ছে, এই দেখেন এটা প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা দেখছেন অনেক সুন্দর না? অনেক সুন্দর। এটা কিন্তু জমিনের কাজটা, এটা কিন্তু জমিনের কাজ। আর এই হচ্ছে এটার সাইডের কাজটা, বাইরের কাজ। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট একটা কাপড়, পরে অনেক আরাম পাবেন। আর পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো আরো সুন্দর। শুধু ডিজাইনগুলো দেখবেন, ডিজাইন এই দেখেন, ডিজাইনটা দেখেন, ওয়াও, দেখছেন? এটা এই হচ্ছে এটা গলার কাজটা। আর এটা যদি প্যানেলটা দেখাই আপনাদেরকে, এই দেখেন এটা প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস কিন্তু এই যে কাতানের কাজ করা আছে। এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর কাজ করা, দেখছেন অনেক সুন্দর একটা কাজ করা। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে পাক্কা 2.5 গজ। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই দেখেন এটা দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। পরবর্তী যদি আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখেন, দেখেন জাস্ট কালারগুলো দেখবেন অনেক সুন্দর সুন্দর কালার। এই দেখেন, দেখছেন? এই দেখেন এটা গলাতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস কিন্তু কাতানের কাজ করা আছে। আর এটা প্যানেলটা যদি দেখেন, এই দেখেন এটা প্যানেলটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এবং কিন্তু এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আলাদা। এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু এই যে দেখেন হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক সফট। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই দেখেন এটা দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা কাজ করা গর্জিয়াসের মধ্যে, দেখছেন সাইডে কিন্তু কাতানের কাজ করা আছে, অনেক সুন্দর একটা কাজ করা কাতানের। আর পরবর্তী যদি আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। কালারগুলো দেখবেন, কালারগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, দেখছেন? এটা কিন্তু গলার ভিতরে কিন্তু হালকা একটা ডিজিটাল প্রিন্ট করা আছে অনেক সুন্দরভাবে। আর এই হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলটা দেখেন অনেক সুন্দর। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, এই হচ্ছে এটার প্যান্টের কাপড় পাক্কা 2.5 গজ থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা দেখছেন অনেক সুন্দর একটা কাজ করা আছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখলে মুগ্ধ হয়ে যাওয়ার মতো, দেখছেন এটা ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। এটা গলার কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা। আর এটার পাইটটা দেখেন, পাইরে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা দেখলেই শান্তি। এগুলো কিন্তু প্রত্যেকটা নামাজি দোপাট্টা। এই দেখেন দোপাট্টাগুলো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাতানের কাজ করা আছে। আর পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। এই দেখেন ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু একটা বক্স একটা ডিজাইন করা আছে আর কি, ডিজিটাল প্রিন্ট করা গলার সাইডটা। আর এইখানে পাইপটা দেখেন, বাইরে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। আর এই হচ্ছে একটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা দেখতে অনেক সুন্দর, অনেক দেখছেন ওড়নাটা দেখছেন অনেক সুন্দর। এই হচ্ছে এটা পাইপটা, বাইরে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাতানের কাজ করা থাকবে। তো এটার প্রাইসটা থাকবে অনলি রিজনেবল, মাত্র 1100 টাকা। অর্ডার করতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।